এই মাথা উঠাও। এই বেয়াদবি করলে মার দিব, কিন্তু বেয়াদবি করলে মার দিব। এর গার্জিয়ানকে
ওনার লোককে এখানে বসেন, এই এই পাশে, এই পাশে ওনার উঠান।
জ্বিন চালান করছে।
ওদিকে সোজা করেন।
কোন দিকে এটা হ্যাঁ, আপনার নাম কি? জোরে বলেন, এর নাম কি? কি নাম? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, আমি ঠান্ডার কারণে ভালোভাবে কথা বলতে পারি না এবং গলা এবং নাক দুইটাই বন্ধ। তো দোয়া চাচ্ছি আল্লাহ যেন অতি তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেয়, যেন কথা বলতে পারি। আর যারা রোগী আছেন সবার জন্য দোয়া চাই আল্লাহ অতি শীঘ্রই যেন আমাকে সুস্থ করে দেয়। যার কারণে এখন ভিডিওগুলোর ভিতরে আমি কোনো কথা জবাব নেই না, সরাসরি কেটে দেই। কারণ যেহেতু আমি কথা বলতে পারবো না, সুতরাং কিভাবে কথা বের করব, এই জন্য সরাসরি আমি লাইন কেটে দিই। সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন সবাইকে সুস্থ করে দেয়। ভাই আপনার নাম কি? জোরে বলেন, জোরে বলেন, কথা বলে না। আপনার নাম?
কারণ কারণ
হ্যাঁ, কায়ুম। হ্যাঁ, কেন বিয়ে এর ধরছেন কেন? হ্যাঁ, কথা বলেন, ভালো লাগছে। আপনি মুসলমান না হিন্দু?
হিন্দু। কি বিয়ে করবেন? জোরে বলো।
এই জোরে কথা বলেন, কথা জোরে বলেন। বিয়া করবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
বিয়ে করবেন? আপনি কি হন?
হাজবেন্ড।
বিয়ের বয়স কত?
তিন বছর,
তিন বছর। ওগুলো দেখা, ওটা দেখা, আরো পিছনে নেও।
কথা শোনা যায় না।
বিয়ের বয়স কত?
তিন বছর, আঠারো তারিখে তিন বছর হয়েছে।
বাচ্চা কাচ্চা আছে?
না।
বেশি বাচ্চা। এই তো বিয়ে করছে তিন বছর, তো আপনি এতদিন কি করছেন? কাইয়ুম তো এটা মুসলমানের নাম, আপনি মুসলমান।
মিথ্যা কথা কয়।
হ্যাঁ, এখন আপনি কি করবেন বলেন? তো বিয়ে হয়ে গেছে তিন বছর আগে, এখন কি করবেন? কথা বলে না, কথা বলেন।
কি বলবেন জোরে বলেন। বিয়া করলে করাই দিমু।
বিয়ে করবেন এখন? হ্যাঁ, মিষ্টি মিষ্টি আনছেন? হ্যাঁ, এদিকে ফিরেন, এদিকে ফিরেন, ওইদিকে ফিরেন, সুন্দর করে ফিরেন, ওইদিকে ফিরেন। এখন এর বিয়ে করবেন, মিষ্টি আনছেন? জোরে বলেন। তাহলে কেমনি বিয়ে করবেন? কি দিবেন মেয়ের বিয়ে? কি দিবেন? জোরে বলো।
মরা নাকি দিব কি
মহারানা কি দিব?
বিয়ের জন্য মহারণা কি দিবেন? তাহলে বিয়া দিব কেমনি? মিষ্টি মিষ্টি নিয়ে আসেন, আমরা বিয়া করাই দেই। ওই খাতা মাথা রেডি করি।
মা বাবা আছে ওনার?
মসজিদ দিবার দুইটা।
আপনার মা বাবা আছে?
হ্যাঁ,
কথা বলেন।
মা বাবা আছে? ডাক দেন তো আপনার বাবার, ডাক দেন তো, দিয়ে করাইব কিনা। বাবা আসবে? মা কেউ আসবে?
তাহলে কি চুরি করে পলায় বিয়া করবেন?
কোথা থেকে ধরছেন এরে জিজ্ঞাসা করো।
কোত্থেকে ধরছেন? কি করছিল মেয়ে? কি করছে আপনারে?
মেয়ে কোনো ক্ষতি করছে না ভালো লাগছে? কোনটা
তাহলে ধরছেন কে?
ভালো লাগছে? আচ্ছা, কতদিন আগে ধরছেন? জোরে। দেড় বছর আগে।
দেড় বছর।
তাহলে বিয়ের পরে, তার মানে আমি সেকেন্ড প্রেমিক, অরিজিনাল প্রেমিক না, নকল প্রেমিক। নকল প্রেমিক না, জোরে বলেন, নকল না, পরকিয়া।
জি নকল।
কি কিয়া? পরকিয়া করলে কি এটা দণ্ডনীয় অপরাধ? দণ্ডনীয় অপরাধ। অপরাধ। আপনি পরকিয়া করছেন ভাইয়া, আপনাকে মাফ করা হবে না। এখন আপনি বলেন শাস্তি কি হতে পারে বলেন। যেহেতু বিয়ের বয়স হলো তিন বছর, এ করছে দেড় বছর, তাহলে পরকিয়া, একজনের স্ত্রীর লোক আরেকজনের লোক কি পরকিয়া, পরকিয়ার শাস্তি হলো কি?
রজম
শাস্তি আছে। এখন বলেন ভাই, আমি কি করতে পারি? যাবেন গা? হুম, কিছু খাইয়া যাবেন নাকি এমনি খালি মুখে যাবেন? হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ, যাবেন? জোরে বলেন। ঠিক আছে, কিছু চাইবে? খাওয়া দাওয়া লাগবে? হ্যাঁ, আর কোনোদিন সমস্যা করবেন?
প্রেমিকারে দিলেন না, হ্যাঁ কি করবেন?
হ্যাঁ, কথা বলেন। আর কোনোদিন সমস্যা করবেন? জোরে বলো না তোমরা।
কথা জোরে বলেন। আর কোনো ঝামেলা করবেন? মেয়ের আশপাশে আর আসবেন? কথা বলেন, আসবেন আর মেয়ের আশপাশে?
হ্যাঁ, যদি এদের স্বামী স্ত্রীর মাঝখানে কোনো ঝামেলা হয়, এদের বাচ্চা হচ্ছে হয় না কেন? হ্যাঁ,
কেন হয় না?
বাচ্চা হয় না কেন? মানে আপনি কোনো ক্ষতি করেন না তো? ওর মাসিক ক্লিয়ার? হ্যাঁ,
জি, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তার মানে আর কোনো ঝামেলা হবে না তো? জোরে বলস না,
কথা একটু জোরে বলেন, হুজুর অসুস্থ দেখেন না বারবার চিল্লাইতেছে। বলেন, আর কোনো ঝামেলা হইব না তো? যদি ঝামেলা হয়
কি শাস্তি?
শাস্তি কি নেবেন তখন?
গরু মাংস রাখলেই মনে করেন গলা চাপে ধরে।
আপনি গলা টিপা ধরেন, এই যে গলা টিপা ধরেন, না ধরবেন? হ্যাঁ,
আপনার একটু দড়ি যে পাশে দেখেন তো আছে নাকি কেউ, সাইমা সাহের আছে নাকি দেখেন তো একটু দড়ি।
ধরামু, শাস্তি দিমু, জোরে বল।
কিন্তু সংসারের মধ্যে অনেক অশান্তি তৈরি করে।
এই যে আপনারা কি এখন একটু গলা টিপে শাস্তি দিমু?
দিয়ে দেন।
হ্যাঁ, মাফ করে দিমু? হ্যাঁ,
কথা বলেন, জোরে বলেন, মাফ করবো নাকি শাস্তি নিবেন?
কথা বলেন,
এক কথা দুইবার বললে কিন্তু এবার দিব।
তাহলে চলে যাবেন তো? ওকে। কারণ আমি তিনটা বুদ্ধিতে চলে যাব। হ্যাঁ, বেরিয়ে যান, শরীরতে বেরান, দূরেন না, ধরেন না, আস্তে পড়ে যাবে।
ওটা বলেন,
কি নাম আপনার? জোরে বলেন,
আপনার নাম কি? এতক্ষণ কইছিলেন?
বুঝলেন?
এতক্ষণ কি করছেন?
কি নাম আপনার? এটা কেটা? হ্যাঁ, দেখেন তো এগুলো কেউ চিনেননি? এদিকে ঘুরো তো। হুম,
ওটা কেটা দাও তো, ওটা কেটা?
এই যে আপনার নাম?
জ্যোতি।
জ্যোতি। বাড়ি কোথায়? হ্যাঁ, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
হ্যালো ভিউয়ার্স, এই মেয়েটির বাড়ি হলো কুড়িগ্রাম। এদের দাম্পত্য জীবনের বিবাহের বয়স হলো তিন বছর। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়। এখন জ্ঞান ফিরে আসছে। তারা হবেন, তারাও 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 তারাও। ওকে, ওইদিকে ফিরিয়ে ধরো, আর এদিকে ধরো, এদিকে ঘুরো ঘুরো।
ওইদিকে যান, হুজুরের পাশে,
তাহলে আমারটা এই যে পানি,
হুজুরটা সাইড দেন।
আমারটা বসানো লাগবে না।
লাইন পাওয়া গেছে।